নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের দাদা সকাল সকাল গিয়ে দেখুন একটা বড় সাড়ে তিন কেজি ওজনের কাতলা মাছ জ্যান্ত নিয়ে এসেছে। তো মাছটাকে আমি খুবই ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো এই মাছটাকে এবার কাটবো। তো এইখান থেকে আমি বন্ধুরা কিছুটা মাছ নিয়ে আপনাদেরকে দই কাতলার রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা এত দুর্দান্ত খেতে হয় যে কি বলবো। তো সবার প্রথমে চলুন মাছটা আমি এবার কেটে ফেলি, আর এইখান থেকে আমি কিছুটা পিস নিয়ে নেব। বন্ধুরা, কাতলা মাছের মাথাটা দেখুন কি বড়। তো বন্ধুরা, এই মাথাটা দিয়ে মুগের ডাল রান্না খুবই খেতে ভালো লাগে।
খুব ভালো করে কেটে নিয়েছি। দই কাতলার জন্য এখানে আমি কিছুটা চাকা পিস নিয়ে নেব।
তো বন্ধুরা, মাছ কেটে নিয়ে ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। তো এইখানে আমি দই কাতলার জন্য দেখুন কটা পিস নিয়ে নিয়েছি। তো দই কাতলার রেসিপির জন্য কাতলা মাছের পেটিটাই খুব ভালো হয়। তো এইখানে দেখুন আমি কটা পেটি নিয়ে নিয়েছি, আর এইখানে দেখুন কটা চাকা নিয়ে নিয়েছি, এই যে। তো বন্ধুরা, এই মাছগুলো দিয়ে দই কাতলার রেসিপি দেখাবো। তো চলুন এর মধ্যে এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। আমি এই চামচটার এক চামচ নুন নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এখানে আমি সামান্য গুঁড়ো হলুদ নিয়ে নিয়েছি। তো এই যে নুন হলুদ বন্ধুরা আমি মাখিয়ে নিলাম। আর একটা কথা আপনাদেরকে বলি, দই কাতলার রেসিপির মধ্যে এই হলুদ দেওয়া যায় না। তো আপনাদের যদি ইচ্ছে হয় হলুদ দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন, ঠিক আছে। তো এই যে আমি একটু হালকা করে হলুদ দিয়ে নুনের সাথে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছু মশলা দিতে হবে, সেগুলোও দেখাবো আপনাদেরকে। কাতলার রেসিপির জন্য এইখানে দেখুন আমি চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই সাইজের পেঁয়াজগুলোকে আমি বেটে নেব। তো এইখানে বড় চামচের দু চামচ আমি মগজদানা নিয়ে নিয়েছি, আর এইখানে দেখুন এতগুলো কাজু নিয়ে নিয়েছি। তো মগজদানা আর কাজু দুটোকে একসাথে বেটে নেব, পেঁয়াজটাকে আলাদা বেটে নেব। পেঁয়াজ বেটে নিয়েছি, কাজু আর মগজদানা বেটে নিয়েছি। এবার মাছ ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, দই কাতলা মাছের জন্য মাছ খুব বেশি লাল কড়া করে ভাজা যায় না। তো দেখুন এই পিঠটাই আমি ঠিক এইভাবে হালকা করে ভেজে নিয়েছি, আর এই পিঠটাতেও দেখুন ঠিক এইভাবেই ভেজে নিয়েছি। তো এটা হয়ে গেছে, এবার আমি বার করে নেব, আবার দিয়ে দেব।
মাছ ভাজা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে যে পোড়া তেলটা ছিল দেখুন আমি এই বাটিতে ঢেলে নিয়েছি। আপনারা চাইলে এই তেল দিয়েও বানাতে পারেন, তো আমি চেঞ্জ করে দিলাম। আবার দেখুন পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলেতে দেওয়ার জন্য দেখুন এখানে আমি দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, এখানে কটা এলাচ নিয়ে নিয়েছি, এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। তিনটে এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, পাঁচটা লবঙ্গ নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা দালচিনি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এগুলো আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। এলাচ, তেজপাতা, লঙ্কা দেওয়ার পর একটু আমি ভেজে নিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই পেঁয়াজ বেটে রাখাটা দিয়ে দেব। তো কিছুক্ষণ ধরে আমি পেঁয়াজটাকে এইভাবে ভেজে নিলাম। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা রসুন বাটা দেব। এক চামচ মতো আদা বাটা নিয়েছি, দিয়ে দেব। এক চামচ রসুন বাটা, এটাও দিয়ে দেব। আদা রসুন দেওয়ার পর খুব সুন্দর করে কষিয়ে নিলাম, রসুনের গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেব। এক চামচ মতন ধনে গুঁড়ো, এই চামচটা দেখুন আমি এক চামচ জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে দেব। কাজু আর মগজদানা বাটা দিয়ে দেব। বাটির মধ্যে কিছুটা জল দিয়ে বাটিটা ধুয়ে এর মধ্যেই দিয়ে দেব। তো আমি এক দু মিনিট মতন হালকা আঁচের মধ্যে দেখুন কষিয়ে নিলাম। এই যে দেখুন একটু হালকা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেখুন আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। বেটে দিলে কি হয়, তরকারির কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। তো আমি বেশিরভাগ চিড়াই দিই। তো এখানে আমি চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা যেই পরিমাণে ঝাল খেতে ভালোবাসেন ঠিক ওই হিসাব মতন দেবেন। স্বাদ মতন নুন দিয়ে দেব। তো এটাকেও ভালোভাবে কষিয়ে নিলাম। দেখুন কড়াইয়ের মধ্যে থেকে আলাদা হয়ে যাচ্ছে, তেল বেরিয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি টক দই দিয়ে দেব। তো এইখানে দেখুন যে টক দইটা আমি নিয়েছি, এটা বাড়িরই পেতে রাখা দই, মোষের দুধের দই। আপনারা চাইলে টক দই বাজার দিয়ে কিনেও নিয়ে আসতে পারেন। তো আমি বাজার দিয়ে তো কিনে নিয়ে আসি না, বাড়িতে পেতে নিই। এই যে দেখুন মোষের দুধের টক দই, দেখুন কত মালাই বসেছে, দেখুন এই যে খেতে যা লাগে না। তো বন্ধুরা এই দইটাকে দেখুন আমি ঘেটে এবার এর মধ্যে দিয়ে দেব।
এই বাটির জলটাও এতে দিয়ে দেব। এবার ভালো করে একটু কষিয়ে নেব। দই দেওয়ার পর আমি দেখুন কষিয়ে নিলাম। আর এটাকে যখন কষাবে এইভাবে একটু ঢাকা দিয়ে দিয়ে খুলে খুলে কষিয়ে নেবেন, কেন দইটা না খুবই গায়ে ছিটকায়। তো দেখুন মশলার সাথে দইটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো জল আপনারা দিয়ে দেবেন, যেইভাবে আপনারা গ্রেভি রাখতে চাইবেন ঠিক ওই হিসাব মতন জল দিয়ে দেবেন। তো এখানে আমি দেখুন এক চামচ মতন চিনি দিয়ে দেবো। অবশ্যই আপনারা একটু চিনি এর মধ্যে দিয়ে দেবেন। গ্রেভিটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। গ্রেভি ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। এগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। তো এখানে দেখুন আমি হাফ চামচ মতন গরম মশলা নিয়ে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেব। দু চামচ মতন ঘিও দিয়ে দেব। গ্রেভির মধ্যে মাছগুলো দেওয়ার পর ছয় থেকে সাত মিনিট মতন আমি তেজ আঁচের মধ্যে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা দেখুন ঠিক এইভাবে আছে। গ্রেভিটা যখন ঠান্ডা হয়ে যাবে তো তখন একটু হালকা জমে যাবে। তো এবার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা দেখুন দই কাতলার রেসিপি তৈরি হয়ে রেডি হয়ে গেছে। আর জানেন বন্ধুরা, আমি যেইভাবে রেসিপিটা তৈরি করে আপনাদেরকে দেখালাম ঠিক এই পদ্ধতিতেই রান্নাটা আপনাদের বাড়িতেও ট্রাই করবেন একদিন, খুবই খেতে ভালো লাগবে। এইভাবে রান্না করে আপনি বাসন্তী পোলার সাথে কিংবা ফ্রায়েড রাইসের সাথে খাবেন, খুবই দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা আমার এই রান্নার রেসিপির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হও বন্ধুরা তো সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই নতুন নতুন ধরনের রেসিপির ভিডিও পাঠাতে থাকবো। তা আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আসছি আমি অন্য কোনো ভিডিওর সাথে।